শেখ হাসিনাকে দিল্লি থেকে সরিয়ে নেয়ার গুঞ্জন, বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে দিল্লিতে তার অবস্থান নিয়ে নানা গুঞ্জন ও আলোচনা চলছিল। তবে সম্প্রতি শোনা যাচ্ছে নতুন কিছু, যে শেখ হাসিনাকে দিল্লি থেকে গোপনে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে। একাধিক সূত্রের দাবি, বর্তমানে শেখ হাসিনা দিল্লিতে নেই এবং তাকে অন্য একটি নিরাপদ স্থানে স্থানান্তরিত করা হয়েছে। ভারতের বিভিন্ন গণমাধ্যম আগের খবরগুলোতে জানিয়েছিল, শেখ হাসিনার নিরাপত্তায় রয়েছে কঠোর ব্যবস্থা। সাদা পোশাকে নিরাপত্তা কর্মীরা তাকে সার্বক্ষণিক পাহারা দিচ্ছেন এবং শেখ হাসিনা একজন সম্মানিত ব্যক্তির মতো নিরাপত্তা পাচ্ছেন। লোধি গার্ডেনে মাঝে মাঝে হাঁটতে যাওয়ার অনুমতি পেলেও তার চারপাশে থাকে কঠোর নিরাপত্তা বলয়। তবে সম্প্রতি নানা সূত্র জানাচ্ছে, শেখ হাসিনাকে দিল্লি থেকে সরিয়ে অন্য কোনো নিরাপদ স্থানে নেওয়া হয়েছে। একটি জাতীয় দৈনিকের একাধিক সূত্রের দাবি, তাকে স্টোন কমান্ডের একটি নিরাপদ জোনে রাখা হয়েছে। তবে ভারত সরকার এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। এর আগেও শেখ হাসিনাকে দিল্লি থেকে সরিয়ে নেয়ার গুঞ্জন উঠেছিল, তবে সে সময় তিনি দিল্লিতে অবস্থান করছিলেন এবং তার অবস্থানের স্থানও জানানো হয়েছিল। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনের একটি বাড়িতে অবস্থান করছেন এবং ভারত সরকার তার জন্য কঠোর নিরাপত্তা নিশ্চিত করেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে ভারতে আসার দুদিন পর শেখ হাসিনাকে নিরাপদে অন্যত্র সরিয়ে নেওয়া হয়, কারণ সেখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না। পরে লুটিয়েন্স দিল্লির নিরাপদ এবং সুরক্ষিত এলাকায় তার থাকার ব্যবস্থা করা হয়। ওই এলাকায় ভারতের অনেক সাবেক ও বর্তমান এমপির বাড়ি রয়েছে বলে জানা যায়।